বিশাল উঁচু বিল্ডিংয়ের ওপর দাঁড়িয়ে আছি, আর চারিপাশে প্রচুর লোক, এদিকে বড় বড় বিল্ডিং, এখানে পুজোর প্যান্ডেলটা। এদিক থেকে লাইন এসছে একটা, এদিক থেকে লাইন এসছে। মানে আপনি হয়তো আমাকে দেখে এই মুহূর্তে বোকা বোকা লাগছে আমি কি বলছি, কিন্তু আপনি যতক্ষণ এটা এক্সপিরিয়েন্স করবেন বুঝতে পারবেন না। আমার মা শ্রীভূমি যাওয়ার কথা তো ভাবতেই পারে না, শ্রীভূমির ওই ভিড়ের মধ্যে। তো এখানে শ্রীভূমি না গিয়ে শ্রীভূমি দেখে নিল কিরকম, মানে আপনারা হয়তো এখন প্যান্ডেলে পৌঁছতেই পারেননি।
আপনাদের থেকে অনেক ভালো দেখে নিয়েছি আমরা।
অন্যান্য এরকম আরও অলমোস্ট 50টা পুজো আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন এই যে the Puja অ্যাপের মাধ্যমে। এবারের পুজোটা প্রথম থেকেই অন্যরকম, আপনারা জানেন তার পিছনে কারণটা কি। বিষাদের সুর রয়েছে এখনও পর্যন্ত আজকে যখন ভিডিওটা বানাচ্ছি। কিন্তু অনেকেই রয়েছেন যারা পুজোর দিনগুলোতে একটা আলাদা এক্সাইটমেন্ট ফিল করেন, পুজোতে Pandal hopping করতে ভালোবাসেন, খাওয়া দাওয়া। আবার প্রচুর মানুষ এমনিতেই পুজোতে বাইরে বেরোতে পারেন না, অনেকে হয়তো অক্ষম, অনেকে হয়তো সেই ভিড়ভাট্টা পছন্দ করেন না, কিন্তু প্যান্ডেলের ভেতর কী হচ্ছে, প্যান্ডেলে কেমন ঠাকুর হয়েছে সেটা দেখতে অনেকের ইচ্ছে থাকে। Kolkata য় এবারও প্রচুর ভালো ভালো প্যান্ডেল হয়েছে, কিন্তু আপনি কি চান যে আপনি বাড়িতে বসেই সেটা দেখতে পাবেন? এমন হতে পারে? এক্স্যাক্টলি আজকের ভিডিওটা সে কারণে আপনাদের জন্য। আপনি যদি মনে করেন বাড়িতে বসে এবারের পুজোটাকে এক্সপিরিয়েন্স করবেন, হয়তো প্যান্ডেলে যাবেন না, হতে পারে প্রতিবাদের ভাষা আপনার এবার সেটাই, আপনি উৎসবে মাতবেন না, কিন্তু Kolkata য় যে ধরনের পুজোগুলো হচ্ছে সেগুলো দেখতে পাবেন। আপনি দেখতে চান তাহলে আজকের এই ভিডিওতে আমার সঙ্গে থাকুন এবং এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো Kolkata র বেশ কিছু বড় বড় পুজো, প্রায় 50টা পুজো, সেটা আপনি আপনার মোবাইল ফোনেই দেখতে পাবেন। কিভাবে দেখতে পাবেন? এই ভিডিওর মধ্যে দিয়ে। আর এই ব্লগে আমি কিন্তু আপনাদের আমাদের যে পুজো, মানে আমাদের যে পাড়ার পুজো, সেই পুজোতেও প্রচুর মানুষজন সেই এক্সপিরিয়েন্সটাই করেছেন আমাদের পুজো মণ্ডপে দাঁড়িয়ে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের ঠাকুর কতটা কি এগুলো এখনও পর্যন্ত চক্ষুদান হলো কিনা সেটাও আজকের এই ব্লগে থাকছে। ভিডিওটা যখন শ্যুট করছি তখন আজকে তৃতীয়া, আর আমি পুজোর দিনগুলোতে বিশেষ করে সবসময় তো আসা হয় না, পুজোর দিনগুলোতে আমার পাড়ার এই গোপালদা যেখানে ঠাকুর বানান, গোপালদার এই যে স্টুডিও, প্রত্যেকবার পুজোয় আমাদের একটা এক্সাইটমেন্টের অন্যতম জায়গা, কারণ এখানেই আমরা আমাদের ঠাকুর অর্ডার দিই। আমার সঙ্গে সৌমেন শান্তনু রয়েছে। আমরা আমাদের শেষ পর্যায়ে ঠাকুরের কাজ কতটা এগিয়েছে দেখতে এসেছি। আমাদের ঠাকুরটা এবার সেমি বড়, তাই তো? বাট সৌমেন মানে যেভাবে আমাদের এখানে পরিশ্রম করে, মানে সৌমেন তোমাকে দশভুজা মনে হচ্ছে, সেটা তুমি যখন ভিডিওটা দেখবে তখন তুমি বুঝতে পারবে। তো সৌমেন লিটারেলি এত পরিশ্রমী মানুষ, আমার সত্যি ভালো লাগে যে এরকম একটা কমিউনিটি আমরা তৈরি করতে পেরেছি। শান্তনু পুজোর দিনগুলোতে আসে, ও আসামে থাকো না? আসামে থাকে। আমরা আমাদের ঠাকুরটা একটু দেখি সৌমেন কেমন হয়েছে।
আমরা ঠাকুরটা দেখি।
এদিকটায় আমাদের ঠাকুর, এই হচ্ছে আমাদের ঠাকুরের। এখনো আমরা কিন্তু দেখুন পুজোর আগেই ঠাকুর দেখিয়ে দিচ্ছি। এই গোপালদা স্টুডিওতে আমাদের ঠাকুর এখনো এই যে সাজটা রয়েছে, গোল্ডেন সাজে সাজিয়েছি। গোপাল থেকে আমি স্পেশাল রিকোয়েস্ট করেছিলাম সৌমেন যে আমাদের ইটাকে, দুর্গাটাকে একটুখানি, সিংহটাকে ভালো করো,
সিংহটাকে মানে ferocious but at the same time মানে খুব সোবার টাইপের, মানে ওই একটা লুক যেন থাকে।
এক্স্যাক্টলি। আর এই ঠাকুরের চোখ আজকে রাত্রিবেলা আঁকা হবে। আর এই দেখুন স্টুডিওটা। আমি জানি না আপনাদের সকলের পুজোর আগে এরকম পুজো ঠাকুর যেখানে তৈরি হয় তার এক্সপিরিয়েন্স আছে কিনা, কারণ আমরা সবাই মণ্ডপে গিয়ে ঠাকুর দেখি, কিন্তু ঠাকুর যখন তৈরি হয় তার যে একটা মজা, এখানে মাটি দেয়া থেকে শুরু করে একদম শেষ চোখ এঁকে যখন ঠাকুর ডুলি নিয়ে যায় মণ্ডপে, তার আগে আমরা এখানে প্রত্যেক মাসে অন্তত একবার দুবার করে আসি। আর পুজো আসলে আরও সময়টা বেড়ে যায়, আরও বেশিবার আসি। আর আমাদের ঠাকুর কালকে যাবে, তার আগে একবার ভাবলাম যে এখানে আসি একটু দেখি, আপনাদেরও দেখাই। সেজন্য আমি বললাম সৌমেন, শান্তনু, সৌরভ এদেরকে বললাম চল একটুখানি দেখে আসি। আর সেখানে তোকে একটু দেখাতে পারি?
হ্যাঁ, শিওর।
আচ্ছা, আর এখানে আমার সাথে আমার একজন প্রিয় মানুষ হঠাৎ করে আমার সাথে দেখা করতে এসছে। আপনারা মানে কম বেশি যারা আমার ব্লগ দেখে, আমি রিপিট করতে চাইনি, বাট
কোনো অসুবিধা নেই, কপিরাইট কিন্তু ওটা কিন্তু কপিরাইট এটা।
ভাস্কর Kolkata তে পুজোতে এসছে, এটা একটা দারুণ নিউজ আমাদের জন্য। আর সমৃদ্ধ কোথায়?
সমৃদ্ধ ওখানে।
Hi Sam, hi. মানে আমার ব্লগ যারা দেখে তারা স্যাম এবং ভাস্করকে দুজনকে চেনে। বাই the way, ও হচ্ছে আমার মামাতো ভাই, ওর ওয়াইফ, আর ওরা হচ্ছে আমার সৌমেন, শান্তনু আর সৌরভ। ঠিক আছে, আমরা এসছি। আমাদের গোপালদা কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই চুলগুলো এভাবে তৈরি হয়ে আসে না?
হ্যাঁ, পাটের।
এগুলো কি পাটের? আচ্ছা, মোটামুটি আজকের মধ্যে সব শেষ হয়ে যাবে?
মোটামুটি না, চেষ্টা করা হচ্ছে যতটা কাজটা আনা যায়।
আচ্ছা,
তবে কাল সকাল থেকে সব ডেলিভারি আছে, কালকেই সব ডেলিভারি শুরু।
কালকেই সব ডেলিভারি শুরু হয়ে যাবে। মোটামুটি কটা ঠাকুর চলে গেছে?
মোটামুটি 3টে ঠাকুর চলে গেছে।
তিনটে ঠাকুর চলে গেছে। আমাদের গোপালদার এই যে স্টুডিও, এখানে ঠাকুর সত্যিই খুব সুন্দর। আর আজকে শেষ মুহূর্তের কাজ চলছে। এই ঠাকুরটা কিন্তু আমার দারুণ লেগেছে। আমি সকালবেলা এসেছিলাম, এটা ডাকের সাজের হলে আরও ভালো লাগতো, যদিও এটার যে মুখটা রয়েছে এটা একেবারেই আমাদের যে সাবেকি দুর্গা, যেমন আমরা দেখি বাগবাজার বা সেই ঠাকুরের যে চোখ, ওই রকম চোখ একদম। আমরা সবাই ঠাকুর দেখতে যেতে পারি না, শুরুতেই বলেছিলাম যে এবারের পুজোটাও একটু অন্যরকম, কিন্তু ঠাকুর দেখতে তো ইচ্ছে করে সকলেরই। কিন্তু বাড়িতে বসে মোবাইলে যদি সেই ঠাকুর দেখা যায় তাহলে কেমন হয়? আমাদের প্যান্ডেলে আর কিছুক্ষণ পর the Puja dot অ্যাপের পক্ষ থেকে দুজন আসবে, তাদের সঙ্গে কথা বলবো এবং আপনাদের সেই এক্সপিরিয়েন্স দেখাবো যে কেমন ভিআরের মাধ্যমে ভার্চুয়ালি আমরা পুজো এক্সপিরিয়েন্স করতে পারি। শুধু আমরা কেন, আপনারাও চাইলে সেটা এক্সপিরিয়েন্স করতে পারেন। চলুন একেবারে আমাদের পুজো মণ্ডপে, যদি এখন পুজো মণ্ডপ রেডি হয়নি, কিন্তু সেখানে ঠাকুর আসার আগে আমরা ঠাকুরকে এক্সপিরিয়েন্স করব ভার্চুয়াল। পুজো অ্যাপের পক্ষ থেকে সোহন আর প্রেরণা এসছে আমাদের পাড়াতে। আমাদের পুজো এখনো পর্যন্ত ঠাকুর যদিও আসেনি, কিন্তু তার আগে আমার উল্টো দিকে আমার পাড়ার এই পুজো কমিটির সঙ্গে যুক্ত পাড়ার লোকজন, তারা সবাই এই ভিআরের মাধ্যমে এক্সপিরিয়েন্স করছে। কেমন লাগছে, কেমন দেখতে পাচ্ছ বৌদি?
দারুণ দারুণ।
হ্যাঁ, কি মনে হচ্ছে?
এইটা কিছু বলার নেই, আমার নিজের পুজো মণ্ডপে দাঁড়িয়ে দেখে মনে হচ্ছে মানে আমি অন্য একটা প্যান্ডেলে, কোন প্যান্ডেল বুঝতে পারছি না, কিন্তু
এটা কোন প্যান্ডেল দেখছে? এটা চেতলা অগ্রণী দেখতে পাচ্ছ, 2023-এর।
23-এ চেতলা আমরা দেখিও নি আগের বছর, কিন্তু এইটা দেখে মনে হচ্ছে আমি ওই মণ্ডপেই আছি। দেখে মনে হচ্ছে কোনো মানে উঁচু থেকে, খুব উঁচু কোনো বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি, দিয়ে নিচটা দেখছি, আমি ওপর থেকে ভিউ করছি।
হ্যাঁ, দারুণ তো।
দারুণ দারুণ
যেটা বৌদি বলছে, আসলে এইখানে যারা দেখছেন এখনো পর্যন্ত তারা বুঝতে পারছেন না যে কি দেখছেন।
দারুণ
এটা চোখে লাগানোর পর, ভিআরটা লাগানোর পর বুঝতে পারবে। আমি আরও ডিটেলে বলবো এই অ্যাপটা সম্পর্কে, যে কিভাবে দেখতে পাবেন। যদি আপনাদের ভিআর না থাকে তাও আপনারা কিন্তু এক্সপিরিয়েন্স করতে পারেন থ্রু মোবাইল, তো সেটা বলবো। কিন্তু আমি আরও যারা রয়েছে তাদেরকেও একটুখানি বলবো, তারাও যেন এক্সপিরিয়েন্স করে। মানে এক্সেলেন্ট। আমি বোঝাতে পারছি না যে আমি ভেতরে কি দেখছি। আমার মনে হচ্ছে যে আমি কোনো একটা বিশাল উঁচু বিল্ডিংয়ের ওপর দাঁড়িয়ে আছি, আর চারিপাশে প্রচুর লোক, এদিকে বড় বড় বিল্ডিং, এখানে পুজোর প্যান্ডেলটা। অসাধারণ এক্সপিরিয়েন্স। মানে ভিআরের মাধ্যমে পুজো অ্যাপের এই অভিজ্ঞতা মানে আমার না হলে আমি বুঝতে পারতাম না। এখানে যদিও টেকনোলজি এমন জায়গায় পৌঁছে গেছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি কি দেখছি। এখানে একটা যে নিচটায় ঠাকুরটা এত সুন্দর, আমার এখন মনে হচ্ছে আমরা এটা চেতলা অগ্রণী দেখছি। আমার মনে হচ্ছে আমি চেতলা অগ্রণীর পুজো মণ্ডপের পাশে কোনো একটা বাড়ির ওপর আছি, যদিও এটা ড্রোনে শ্যুট হয়েছে। আমি আপনাদের ভিজুয়ালটা দেখাচ্ছি যে কোন ভিজুয়ালটা আমি দেখছি। আপনারা মোবাইলে দেখছেন বা টিভিতে দেখছেন, কিন্তু এই যে এফেক্ট ভিআরের মাধ্যমে এটা এক্সপিরিয়েন্স না করলে, আর আমি এখন আমার পুজো মণ্ডপের সামনে দাঁড়িয়ে আমি অন্য পুজো মণ্ডপ দেখছি। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, এক্সেলেন্ট। আমি পুজো অ্যাপকে thank you দেবো যে এত সুন্দর একটা জিনিসকে আবিষ্কার করার জন্য।
আপনি হয়তো ভাবছেন যে এক্ষেত্রে ভিআর ছাড়া আপনি দেখতে পাবেন না, একেবারেই ভুল।
অসাধারণ, অসাধারণ, এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
আপনি আপনার মোবাইলে এই অ্যাপটি ডাউনলোড করতে হবে না, নাম হতে পারে the puja.app। আপনি এই puja.app search করলেই পেয়ে যাবেন এবং সেখানে আপনি ক্লিক করার পর সরাসরি আপনি ওয়েবসাইটের ভেতরে ঢুকবেন এবং সেখানে ঢোকার পর ফুল স্ক্রিন করে নিলেন। এবার এই ডান দিকের এই অপশানটি দেখুন, এই অপশানটি ক্লিক করলে আপনি এইভাবে দেখতে পাবেন। যেভাবে আপনি স্ক্রোল করবেন, বড় করুন, ছোট করুন, ভেতরে ঢুকুন, বাইরে, সব কিছু আপনি আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, বা মোবাইলটি যদি আপনি ঘোরান তাহলেও কিন্তু সেভাবেই ঘুরবে। মনে হবে যেন আপনি প্যান্ডেলের ভেতরে রয়েছেন। আর ভিআর যদি থাকে তাহলে তো ভার্চুয়াল রিয়েলিটি, আপনি একদম মনে হবে প্যান্ডেলের ভেতরে ঢুকে বসে আছেন। সো আপনি মোবাইল থেকেই এবার পুজোর প্যান্ডেলের ভিতর ঢুকে এনজয় করতে পারেন।
কি দেখতে পাচ্ছিস তুই?
একটা উপরের বিল্ডিং থেকে পুরো মণ্ডপটা দেখা যাচ্ছে। এইদিকে একটা মন্দিরটা আছে, পুরো এখানে লোকজনরা যাচ্ছে। মানে
আর চ্যান্টিংও হচ্ছে না ভেতরে?
একটা গানও হচ্ছে, একটা অ্যারো দেখাচ্ছে।
কি আসার আগে পর্যন্ত কি বলেছিল? ড্রোন।
আসার আগে অব্দি ছিল ড্রোন আর টু কার্ড, এই দেখো হয়ে গেছে, ভিআর হয়ে গেছে, ভিআর, এই যে ভিআর।
এখন কি ভিআর ট্রাই করছে? আচ্ছা, কত দাম ভিআর? ও এতটা এক্সাইটেড হয়ে পড়েছে যে ও এখন বলছে ভিআর কিনবে। কারণ
নিচুতে দেখতে পাচ্ছেন, ওটা আমাদের actually drone shot, drone 360 shot নেওয়া হয়েছে।
এবার আমার মা এক্সপিরিয়েন্স করছে। কি দেখতে পাচ্ছ মা?
প্যান্ডেলটা এ বাবা কি সুন্দর, এক্সিলেন্ট।
তুমি কি দেখবে? দেখবে তুমি? দাদা দেখতে চাইছো তো? কি দেখতে পাচ্ছিস সেটা তো জানা একটু আমাকে।
ঠাকুর।
ঠাকুর মনে হচ্ছে কি প্যান্ডেলের মধ্যে আছিস মনে হচ্ছে? হ্যাঁ, সবাই এক এক করে এক্সপিরিয়েন্স করছে। আমাদের পাড়ার সঞ্জয় দা, সঞ্জয় দা কেমন পূজা অ্যাপের মাধ্যমে ঠাকুর দেখার?
দেখতে যাইনি, কিন্তু এবার দেখে নিলাম।
এটা কোন ঠাকুরটা দেখছিস?
এটা ওই শ্রীভূমি, বুর্জ খলিফা।
শ্রীভূমি। মানে ধর যারা এক্সপিরিয়েন্স করে না, ঠাকুর দেখার সুযোগ হয় না, তাদের জন্য বেস্ট।
তাদের জন্য বেস্ট অবশ্যই।
এটা কিভাবে ইউজ করবো?
So the Puja app, just go to Google, গুগলে গেলেন, গুগলে গিয়ে thepuja.app লিখবেন, লিখলেই যে ফার্স্ট যেটা লিঙ্কটা আসবে সেটাকেই ক্লিক করবেন। সেখানে আপনি দেখতে পারেন thepuja.app 11 বা 12, যেটা ইয়ার ওয়াইজ। তো এটাকে this is because this is a web app, তো আপনাকে ডাউনলোড করতে হবে না, ডাউনলোডের কোনো ঝামেলা নেই। মানে যেহেতু আমাদের ফোনে আজকাল 100টার বেশি অ্যাপ আছে, সো আমরা ওইটাই ভেবেছি যে আপনাদের ফোনে কোনো স্পেস লাগবে না, জাস্ট আপনার স্ক্রিনে লাগবে আর আপনার এক্সপিরিয়েন্সে আমাদের স্পেসটা লাগবে। তো আপনি ফোন, আপনাদের smartphone, desktop, laptop plus VR headset যদি আপনাদের কাছে থাকে, তাহলে এই চারটে ইয়েতেই আপনি ইউজ করতে পারেন।
Thank you the Puja অ্যাপকে।
Thank you Puja, excellent.
শ্রীভূমিতে লোকে ঢুকতে পারছে না, তুমি শ্রীভূমিতে
আমি একদম শ্রীভূমি পুরো পরিষ্কার মনে হচ্ছে আমি শ্রীভূমির সামনে মাকে নমস্কার করছি। আর thank you পূজা আপকে, আমাদের এত সুন্দর দেখা,
না, আমার মা শ্রীভূমি যাওয়ার কথা তো ভাবতেই পারে না শ্রীভূমির ওই ভিড়ের মধ্যে। তো এখানে শ্রীভূমি না গিয়ে শ্রীভূমি দেখে নিল কিরকম, মানে আপনারা হয়তো এখনো প্যান্ডেলে পৌঁছতেই পারেননি।
আপনাদের থেকে অনেক ভালো দেখে নিয়েছি আমরা।
আচ্ছা, ও আমাদের এবার পুজোর সেক্রেটারি, তাই তো? তো আমাদের পূজার সেক্রেটারি এবার ঝুম্পা। আর পূজা অ্যাপ আমাদের পাড়াতে এবার সত্যি তাদের এক্সপিরিয়েন্সটা আমাদের পুজোর আগেই পুজোর এক্সপিরিয়েন্স করাচ্ছে, কেমন লাগলো?
দারুণ দারুণ।
এক্সিলেন্ট, মানে এত যে ভিড় হয়, এত ই হয়, মানে এটা দিয়ে না কল্পনা করে বোঝা যেত না।
কি তুমিও কি ভয় পাচ্ছ নাকি? সবাই বলছে পা টলছে, হাইটে আছে না?
হ্যাঁ, এটা হাইটে আছে না,
কিন্তু ভীষণ ভয় পাই বাবা।
না না, ভয়ের কি আছে? ঠাকুর দেখতে গেলে ভয় পায় নাকি লোক? এ কি ডাইনোসর দেখাচ্ছে নাকি?
আছে না?
দেখতে পাচ্ছ?
ওরে বাবা, কি দারুণ দেখতে!
রিয়েলি এটা এক্সপিরিয়েন্স না করলে বোঝা যাবে না, কারণ যদি এই অ্যাপের মাধ্যমে তো দেখে একরকম লাগবে, এটা যদি ভিআরে দেখা হয় তাহলে আরও সুন্দর লাগছে। মানে যেটা বলে
এই পড়ে যাবো না তো?
এটা হচ্ছে রিয়েল টাইম এক্সপিরিয়েন্স যদি হয়, যে কেউ যদি প্যান্ডেলে দাঁড়িয়ে যেমন দেখবে, আমার মনে হয় তার থেকেও বেটার এই ভিআরে the Puja app. Please এবারের পুজোটা আমি চাইবো আপনারা the Puja অ্যাপেও দেখুন। যারা যাচ্ছেন না, ঠাকুর দেখতে যাচ্ছেন, সবাই একবার অন্তত এক্সপিরিয়েন্স করুন। বল কেমন লাগছে দেখে?
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, দারুণ।
হ্যাঁ,
আমাদের পুজো মণ্ডপ যে এত সুন্দর তাতে আমি আগের দিন দেখতে পাইনি, মানে এটা পরে বুঝতে পারছি এত সুন্দর। বুর্জ খলিফা
এটা আমাদের পূজা মণ্ডপই দেখছি।
ওরকমই মনে হচ্ছে, মণ্ডপে দাঁড়ানো অবস্থায় তো।
এখানে এর আগে দেখছিলেন, তারা বলছিলেন যে সত্যি ভয় লাগছে। আমি শ্রীভূমি স্পোর্টিংয়ে ঠাকুর দেখতে যাই না একটাই রিজনে, কারণ এখানে এত ভিড় হয়। আমি এখান থেকে একটা বিশাল উঁচু বিল্ডিংয়ের উপর দাঁড়িয়ে আছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি ড্রোন থেকে শ্যুট করা হয়েছে, যেহেতু ড্রোন থেকে 360 ডিগ্রি ক্যামেরা। প্রচুর লোকের ভিড় আমার পায়ের নিচে, কত লোক গিজগিজ করছে শ্রীভূমিতে ঢোকার জন্য। এদিক থেকে লাইন এসছে একটা, এদিক থেকে লাইন এসছে। মানে আপনি হয়তো আমাকে দেখে এই মুহূর্তে বোকা বোকা লাগছে আমি কি বলছি, কিন্তু আপনি যতক্ষণ এটা এক্সপিরিয়েন্স করবেন বুঝতে পারবেন না। এই ঠাকুরের ঢোকার মণ্ডপের রাস্তার বিশাল বুর্জ খলিফা আমার সামনে। এরকম আরও অলমোস্ট 50টা পুজো আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন এই যে the Puja অ্যাপের মাধ্যমে।
কোনো মলের সেকেন্ড ফ্লোরের ব্যালকনিতে আছি এবং নিচে প্রোগ্রাম হচ্ছে, I am seeing it directly.
আচ্ছা,
ঠিক আছে, it's like মানে আমার উকি মারতেও ভয় লাগছে, আমি পড়ে যাবো মনে হচ্ছে। It's very lively, very interactive. My first experience with VR.
এটা ভালো লাগছে
দারুণ লাগছে।
তাই?
It has been amazing, মানে লোকেরা খুবই পছন্দ করছে। আর since it is a very new experience to people now, তো they are looking forward for more, যে এই ফিচার্সগুলো আনলক করার, they are looking forward for more of it.
The Pujo dot অ্যাপকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা দারুণ ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। এবং আমার পাড়ার লোকজন যেভাবে এক্সপিরিয়েন্স করলেন ভিআরের মাধ্যমে, আপনি যদি ভিআর নাও থাকে মোবাইল ফোনেও কিন্তু আপনি গোটা প্যান্ডেলটা দেখে নিতে পারেন, ভেতরে কি কি হচ্ছে, কিভাবে সাজানো হয়েছে, এমনকি সিকিউরিটি গার্ড থেকে শুরু করে লোকের যে ভিড়, সমস্ত কিছুই কিন্তু সেখানে আপনি দেখতে পাবেন মোবাইলে। কমেন্টে প্লিজ জানান ভিডিওটা কেমন লাগলো। আর নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। এই ভিডিওটা এখানে শেষ করছি। আর প্লিজ প্রচুর মানুষের সঙ্গে শেয়ার করুন। এই পুজোতে মানুষ যারা বেরোতে পারছেন না, তারা অ্যাটলিস্ট এই দ্য পুজো অ্যাপে যেন ঠাকুর দেখতে পারে। সকলকে আরও একবার বলবো শুভ শারদীয়া, ভালো থাকবেন পুজোর দিনগুলোতে।